এই গরমে যদি এক গ্লাস ঠান্ডা ঠান্ডা দইয়ের লস্যি পাওয়া যায় আর সেটা যদি বাড়িতে পাতা টক দই দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন হয়? আশা করি খুবই ভালো লাগবে। বাড়িতে অতিথি আপ্যায়নে অথবা যখন তখন এই গরমে মন প্রাণ ঠান্ডা করে নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আজকের রেসিপিটা ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। বাড়িতে পাতা টক দই দিয়ে একদম সামান্য কিছু উপকরণে আজকের রেসিপি শেয়ার করছি। আশা করি রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছিলাম টক দই। এই টক দইটা আমার বাড়িতে বানানো। আর টক দই কিভাবে খুব সহজে বাড়িতে পেতে নিতে হয় তারই একটা সহজ রেসিপি আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে চেক করে নিতে পারো। তো এবার রেসিপি শুরু করার জন্য এখানে একটা বড় মিক্সিং জার নিয়েছিলাম। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। তোমরা এখানে ঘরে পাতা টক দই অথবা দোকান থেকে কিনে এনেও কিন্তু দইয়ের লস্যি বানাতে পারো। তো আমি এখানে খুব সহজে বাড়িতে টক দই পেতে নিয়েছিলাম। আমি এখানে দেড়শো গ্রাম টক দই নিয়েছি আর তার সাথে অ্যাড করছি পরিমাণ মতন বা স্বাদ মতন চিনি। দইয়ের লস্যির মধ্যে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেই মতন কিন্তু চিনিটাকে অ্যাড করে নেবে। তো আমি এখানে তিন টেবিল চামচ চিনি অ্যাড করে দিয়েছি। মিষ্টির পরিমাণটা কিন্তু অবশ্যই পছন্দ মতন তোমরা অ্যাড করে নেবে। তারপর অ্যাড করছি সাধারণ নুন অল্প পরিমাণে, আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বিট লবণ। দইয়ের লস্যির মধ্যে একটু নুন দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, তাই অল্প করে আমি এখানে বিট নুন আর এমনি নুন দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে গুঁড়ো করে রাখা বাদাম নিয়েছিলাম, সেই বাদাম গুঁড়ো অ্যাড করছি। আমি এখানে কিছুটা পরিমাণ চিনে বাদাম একদম ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম, হামল দিস্তায় একটু ভালো করে থেতো করে নিয়েছি। তার থেকে বেশ কিছুটা পরিমাণ গুঁড়ো বাদাম অ্যাড করে দিয়েছি। আর বাদামটা অ্যাড করে দিলে লস্যির থিকনেসটা কিন্তু ভীষণ সুন্দর আসে আর খেতেও ভালো হবে। তারপর এখানে নিয়েছিলাম কিছুটা পরিমাণ খেজুর কুচি আর কিশমিশ কুচি। খেজুর আর কিশমিশটাও আমি অল্প করে এর মধ্যে অ্যাড করে দিলাম আর বাকিটা একটু গার্নিশিংয়ের জন্য রেখে দিয়েছি। তো সমস্ত কিছু এর মধ্যে অ্যাড করে দেওয়ার পর সব শেষে অ্যাড করছি পরিমাণ মতন ঠান্ডা জল। ফ্রিজের ঠান্ডা জল অথবা বরফ এর মধ্যে তোমরা অ্যাড করতে পারো। তো আমি এখানে এক গ্লাস বরফ ঠান্ডা জল ব্যবহার করেছি। জলের পরিমাণটা কিন্তু তোমরা প্রয়োজন মতন কম বেশি করতে পারো। তোমরা যদি একটু ঘন রাখতে চাও তাহলে কিন্তু জলটা নাও দিতে পারো। তো আমি এখানে প্রয়োজন মতন জল অ্যাড করে দিয়েছি। তারপর আর কি এখন মিক্সিং জারে ঢাকাটা বন্ধ করে দিয়ে এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। তো দেখতেই পাচ্ছ সমস্ত কিছু খুব ভালো করে গ্রাইন্ড করে নেওয়ার পর এখন লস্যিটাকে আমরা সার্ভ করব। তার জন্য এরকম দুটো গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে সম পরিমাণে লস্যিটাকে সার্ভ করে নিচ্ছি। আর এই গরমে এত সহজে কিন্তু দইয়ের লস্যি তোমরা খুব সহজে বাড়িতে বানাতে পারো।
এই গরমকালে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা দইয়ের লস্যি পেলে কিন্তু আর কোনো কথাই হবে না, মন প্রাণ সবই জুড়িয়ে যাবে। আর বানিয়ে নেওয়া কিন্তু একদমই সহজ। আমি এখানে ওপর দিয়ে কিছুটা পরিমাণ বাদাম কুচি, কিশমিশ আর খেজুর দিয়ে সার্ভ করেছি। তোমরা কিন্তু অবশ্যই ইচ্ছে মতন এটাকে পরিবেশন করতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর রেসিপিগুলো ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলেই খুব ভালো থেকো, ধন্যবাদ।